আমাদের গ্যাসের যে আপনাদের দেবিদ্বারের যে সমস্যাটা, দেবিদ্বারের গ্যাস লাইনটা করা হয়েছিল অনেক আগে। মুরাদনগর থেকে যে গ্যাস লাইন দেওয়া হয়েছিল, এটা যখন করা হয়েছে এটা মোটামুটি ৮০-র দশকে। তখন কেউ এই ধারণাই করে নাই যে এত বাড়ি হবে, এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সিএনজি হবে এটা মনে হয় ধারণা ছিল না। একটা সিএনজিতে গ্যাস লাগে হলো প্রায় ১৫০০ রান্নাঘরের সমান সমান। একটা সিএনজিতে গ্যাস নেয়, মাঝারি মানের একটা সিএনজি কম্প্রেসর, ওর লাগে ১৫০০ রান্নাঘরের সমান সমান। তো আমাদের আপনাদের দেবিদ্বারে ওই পাইপ লাইন দিয়ে, যেটা দিয়ে কিছু বাসা বাড়িতে গ্যাস দেওয়ার কথা, এই মাঝখানে দুইটা সিএনজি ঢুকে গেছে। ওরা ১৫০০ মানে ৩০০০ রান্নাঘরের গ্যাস ওই দুইটা সিএনজি নিয়ে নিচ্ছে। আর বাকি যে পাইপলাইনটা সেটা করা হয়েছিল সেই ৮০-র দশকে, তারপর থেকে কত বাড়িঘর হয়ে গেছে এটাকে আর পরিবর্তন করা হয় নাই। এটা আমাদের স্টেশনটা পরিবর্তন করা দরকার, পাইপলাইনটা পরিবর্তন করা দরকার, আর সিএনজিগুলোর জন্য ভিন্ন লাইন করা দরকার। এই কয়েকটা কাজ করার জন্য সরকারি সিদ্ধান্ত প্রয়োজন এবং টাকার দরকার। তো সিদ্ধান্তটার জন্য আশা করছি যে হয়তোবা খুব শিগগির নির্বাচন হয়ে যাচ্ছে, নির্বাচিত গভর্নমেন্ট আসলে সিদ্ধান্ত দিয়ে দিবে। সিদ্ধান্ত পেয়ে গেলে আমরা টাকা পাবো, টাকা পেলে কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
একটু কাছে নিয়ে কথা বলেন, একটু কাছে নিয়ে কথা বলেন, সবাই শুনবে।
আর যদি আমার হাতে এখন যেটুকু করার আছে, যেমন এখন যে মোটামুটিভাবে বলতে গেলে একদম আমাদের সবারই ধারণার বাইরে শৈত্যপ্রবাহ চলতেছে। কুমিল্লার মতো জায়গায় টেম্পারেচার কয়েকদিন যাবৎ রাতের বেলায় ১০-১১ ডিগ্রি হচ্ছে, আর দিনের বেলায় হচ্ছে হলো ১৫ ডিগ্রি। তো আমাদের দেশটা তো আসলে এরকম তাপ থাকার কথা না। আমাদের দেশে আমরা এই ডিজাইন করি হিটার চালাবো, তো তাপমাত্রা বেশি কমে গেলে গ্যাসের লাইনে হিটার দিতে হয়, এটার জন্য আলাদা হিসাব নিকাশ। তো এত তাপমাত্রা কমে গেলে আপনারা বলতেছেন আমরা গ্যাস পাচ্ছি না, আমরা দেখতেছি প্রতিদিনই আমরা ১৩ মিলিয়ন গ্যাস, মানে ১ কোটি ৩০ লাখ ঘনফুট গ্যাস বেশি দিচ্ছি এই তাপমাত্রা কমে যাওয়ার কারণে। ১ কোটি ৩০ লাখ ঘনফুট গ্যাস প্রতিদিন বেশি দেওয়ার পরেও সব জায়গা থেকে আমাকে বলতেছে গ্যাস পাচ্ছি না। আমাকে মিলন সাহেব ডেকে নিয়ে গেছে, আমাকে ওই জামাতের যে নেতা উনিও ডেকে নিয়ে গেছে, শ্যামল আমার বন্ধু ব্রাহ্মণবাড়িয়ার, সে আমাকে কালকে রাতে ডেকে বলতেছে দোস্ত তুমি কী করলে, আমার তো ভোটই হবে না, এরকম একটা অবস্থা। ওদিকে হলো কি কি যেন সদরের এমপি যে দাঁড়াইছে মনিরুল চৌধুরী, উনি বলছে ভাই আমি তো দাঁড়াতেই পারতেছি না। মানে মোট ৩৫টা উপজেলা, ৬টা হলো জেলা, এই যে সব এমপি বলতেছে যে আমাদের গ্যাসের বিরাট সমস্যা। তো এটা হলো একটা জাতীয় সমস্যা। আমার গত বছর এই সময় আমরা গ্যাস দিতাম সিস্টেমে ৩০০ কোটি ঘনফুট, এই বছর দিচ্ছি ২৫০ কোটি ঘনফুট। এই ৫০ কোটি ঘনফুট গ্যাস কমে গেছে। এটা আমাদের একটু আপাতত বলতে হবে যে দুর্ভাগ্য যে আমাদের সিলেট অঞ্চলে, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে যে খনি নিয়ে মাটির নিচে পাচ্ছিলাম সেটা কমে গেছে। এগুলো এখন আমাদের সৌভাগ্য যে আমরা একটা সময় ছিলাম কথাবার্তা বলতে পারতেছিলাম না, আমাদের এই সন্তানেরা অনেক ঝুঁকি আছে সুযোগ করে দিছে।
এখন এটা সমাধান কি? মানে আমি যে
এখন সমাধান হলো যে যদি আল্লাহ রহম করে সাগরে আমরা অনুসন্ধান করব। আমাদের আর
না না, এগুলো তো দীর্ঘমেয়াদী প্রসেস। এখন মানুষ তো রান্না,
ওইটা দীর্ঘ এলাকার মানুষের
এলাকার মানুষের সমাধানটা হলো এরকম যে আমি তাৎক্ষণিকভাবে বলেছি আমার কাছে পাইপ আছে আর আমার কাছে কিছু টাকা আছে, সেটা হলো সড়ক ও জনপথ বিভাগ রাস্তা বড় করার জন্য যে দিয়েছিল সেটা, আর দুইটা সিএনজি স্টেশন যে আছে ওনাদেরকে রাজি করানো গেছে যে ওনারা খরচটা দিবেন। তো সড়ক ও জনপথ বিভাগ থেকে অনুমতি পেলে পাইপ বসায়া সিএনজি দুটাকে আলাদা করে দেওয়া গেলে হয়তো তাৎক্ষণিক কিছুটা সমাধান হতে পারে, তাৎক্ষণিক কিছুটা সমাধান হতে পারে। আর বড় সমাধানের জন্য বড় বড় বাজেট দরকার,
সেটা তো অনেক লং টাইমের লং প্রসেস,
সেটা খুব বেশি
আপনি যেটা বলতেছেন এগুলা তো ধরেন আমার দুদিনের মধ্যে সমাধান হবে না।
লং প্রসেস,
দুদিনের মধ্যে হবে না।
এগুলা হচ্ছে আপনি যেটা কইতেছেন এটা সবচেয়ে মানে কাছাকাছি সময়টা 6 মাস লাগবে, 1 বছর লাগবে।
long process.
আবার খুব হয়তোবা আমরা যদি সম্ভবত সিএনজি দুটাকে বড় জোর 1.5 মাস বা 2 মাসের মধ্যে আলাদা করে দিতে পারবো, আর বাকিগুলোর জন্য আসলে আপনাদের নির্বাচিত সিদ্ধান্ত
হয়ে গেছে তো
তাহলে আপনি আপনি এটা কথা দিয়ে যান, আপনি সিএনজিগুলোকে কত দিনের মধ্যে আলাদা করবেন?
দরকার। সিএনজি গুলো করার জন্য রোড আমার মনে হয় পারমিশন এখন দিবে, যে পজিশন আছে।
পারমিশন তো লাগবে, রোডসের পারমিশন না
আপনি ওইটা কথা দিয়ে যান যে কত দিনের মধ্যে আপনি করে দেবেন।
আমি ধারণা করতেছি এই জানুয়ারি মাসের মধ্যে টেন্ডার করব। টেন্ডার ফ্লোট করলে তাহলে যারা কাজ পাবে তারা কাজ করবে। আশা করছি ইনশাআল্লাহ সিএনজি দুইটাকে আমি নির্বাচন শুরু করার আগে আলাদা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ফেব্রুয়ারি 12 তারিখের আগে এটা পারবেন?
এটা আমি আশা অনুমতি দেবে না।
হবে না স্যার। টেন্ডার একটা প্রক্রিয়া হইতে 1.5-2 মাস লাগে যায়। টেন্ডার প্রক্রিয়াটা একটু সময় টেন্ডার স্যার একটু দেরি হয়, এটা তো বাস্তব। বাড়ান 21 দিন লাগে টেন্ডারেরই,
তাহলে তাহলে গ্যাস মানুষ রান্না করতেও পারে না, তাহলে বিলও দিবে না, সিম্পল।
সিলিন্ডারও তো নাই,
এটা আমাদের উপদেষ্টার মধ্যে কিন্তু বলেছেন যে যদি কেউ বলেন যে আমরা গ্যাস পাচ্ছি না এই জন্য বিল দিব না, ওনারা যদি সারেন্ডার করে সেটা তো অনুমতি দেওয়া আছে।
এটা 4-5 কিলো লাইন করা লাগবে, আবার নদী ক্রসিং আছে।
সারেন্ডার করলে তো পরে আবার হচ্ছে আবার পাওয়া যাবে না।
স্থায়ীভাবে বলবে, এই শর্তাধীন বলবে যে উদাহরণস্বরূপ কেউ যদি আমাকে আসে বলে, উদাহরণ বলতেছি আমি যে আমি 3 মাস গ্যাস পেলাম না, আরও 3 মাস পাবো বলে বুঝতে পারতেছি না, তো যতদিন পাবো না ততদিন বিল দিব না।
হ্যাঁ, তাহলে এটা বলে যান, যতদিন পাবে না ততদিনের জন্য, ধরেন আগামী 6 মাসের জন্য বা অন্তত আগামী 6 মাসের জন্য হচ্ছে ওনারা বিল দিবে না, এটা বলে দিয়ে যান।
ওনারা প্রমাণিত কাগজপত্র নিয়ে আমাদের কাছে আসবে যে আমি, যেমন উনি নিজেও কিন্তু আমার গ্রাহক, উনিও গ্যাস পায় না,
প্রমাণ কিভাবে
উনি প্রমাণটা দিবে কিভাবে?
উনি প্রমাণটা দিবে কিভাবে? কি প্রমাণে দিয়ে নিয়ে যাবে কাগজপত্র?
গ্যাস পাচ্ছে না,
না, এটা প্রমাণটা করবে কিভাবে?
এটা প্রমাণ কিভাবে?
এটা তো ছবি উঠে রাখার কোনো সুযোগ নাই।
এটা প্রমাণ কিভাবে
প্রমাণটা আমার লোকজনকে নিয়ে যাবে দরকার হলে।
গ্যাস কি 24 ঘন্টায় পাচ্ছে না,
তাকে?
আমার দেবিদ্বারের লোকজন আছে না, দেবিদ্বার অফিসের
হ্যাঁ,
অফিসের লোকজন গেলে
লোক আছে, ওরা দেখবে যে গ্যাস পায় নাই, আর সাথে হলো বলবে যে আর সামনে পাচ্ছি না।
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে 2 দিন
শোনেন,
আচ্ছা, এখানে আমাদের এমডি সাহেব আসছেন, উনি হচ্ছেন যে গ্যাস প্রবলেমটা যেটা হচ্ছে এটা সমাধানের জন্য এমডি, উনি ম্যানেজিং ডিরেক্টর। তো উনি এই যে সমাধানটা দিয়েছে, দেবিদ্বারবাসী আপনারা যদি মনে করেন আপনারা গ্যাসের পাচ্ছেন না এবং বিল দিতে হচ্ছে, এটা দীর্ঘ 3, 4, 5 বছর ধরে এটাই হচ্ছে। এখন আপনারা যদি মনে করেন আগামী 3 মাসের জন্য 5 মাসের মধ্যে এই সমস্যার সমাধান আপনারা পাবেন না, ওনারা একটা সমাধান দিছে, কিন্তু এটা আগামী 3-4 মাস লাগতে পারে যে সিএনজি স্ট্যান্ডের যে লাইনটা আলাদা করে দিবে। কিন্তু সরকারি কাজের আমার যে অভিজ্ঞতা, এটা আগামী 1 বছরও হবে বলে আমার মনে হয় না। ওনারা 9-6 এগুলো বলবে, টেন্ডার, এই হচ্ছে বাছাইকরণ, পাইপ কিনা, কস্টিপ কিনা, এগুলো করতে করতে ওনাদের 1 বছর কাটিয়ে দিবে। তো আপনারা ঠিক না হওয়া পর্যন্ত আপনারা যদি মনে করে থাকেন যে আপনারা বিল দিবেন না, তাহলে গ্যাস অফিসে যোগাযোগ করে আপনারা আপনাদের লাইনটাকে সারেন্ডার করতে পারবেন 6 মাসের জন্য, 1 বছরের জন্য। আবার যখন গ্যাসের সংযোগ চালু হবে তখন আপনারা হচ্ছে আবার গ্যাস সংযোগটাকে আবার চালু করে তখন আবার বিল দিবেন।
জি।
তো এই জন্য আমি কি বলবো তাদেরকে গ্যাসের অফিসে যোগাযোগ করতে?
জি, গ্যাসের অফিসে যোগাযোগ।
তাইলে আপনারা যারা বিল দিতে চান না, মানে গ্যাস পাইতেছেন না এবং বিলও দিবেন না, একদম দেবিদ্বারের সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা যারা গ্যাসের সমস্যায় ভুগছেন, আপনারা ধরেন গ্যাস পাইতেছেন না, প্রত্যেক মাসে বিল দিতে হইতেছে, এটা একটা বড় সমস্যা। তো আপনারা যদি মনে করে থাকেন যে আপনারা গ্যাসের পাচ্ছেন না এই কারণে বিল দিবেন না, আপনারা সংশ্লিষ্ট গ্যাসের অফিসে যোগাযোগ করেন। যোগাযোগ করলে 6 মাসের জন্য, 1 বছরের জন্য আপনাদের লাইনটা সারেন্ডার করেন, তাইলে আপনারা গ্যাসও পাবেন না, বিলও দিতে হবে না। আবার গ্যাস সরবরাহ যখন ঠিক হবে তখন আপনারা আবার লাইনটা পুনঃসংযোগ দিয়ে তারপরে হচ্ছে আপনারা বিল দিবেন। তো এটা আপনি আপনার সংশ্লিষ্ট অফিসের একটা নির্দেশনা দিয়ে যাবেন। আপনারা একটা সংশ্লিষ্ট অফিসের নির্দেশনা দিয়ে যাবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে উনি সংশ্লিষ্ট অফিসে আজকে নির্দেশনা দিয়ে যাবেন। দেবিদ্বারবাসীকে অনুরোধ করব, আপনারা সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করে আপনারা যদি বিল না দিতে চান, গ্যাস না পাওয়া পর্যন্ত আপনারা অফিসে যোগাযোগ করে আপনারা সারেন্ডার করে 6 মাস 1 বছরের জন্য আপনারা হচ্ছে গ্যাস লাইনগুলো হচ্ছে বন্ধ করে দেন। আপনারা গ্যাসও পাচ্ছেন না, বিলও দেওয়ার দরকার নাই।